শুভ সকাল বন্ধুরা, কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে সকাল থেকে রাত পর্যন্ত সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো আমার ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে জানাই। আর সকাল সকাল আমি সার্ফের প্যাকেটটা কেটে নিয়ে কাচাকুচিগুলো ভিজিয়ে নিলাম। আজকে সেরকম কিছু কাচাকুচি ছিল না, তো যাই হোক স্নান করে চলে গেলাম ছাদে। আর এখন ফুলগুলো বেশি ফুটছে না, অল্প অল্প করে ফুল ফুটছে। তো যে কটা ফুটছে সে কটা নিয়ে আসলাম। আর গাঁদা ফুল বেশ ভালোই ফুটেছে। আর এই সাদা ফুল গাছটা পুরো গাছ ভর্তি হয়ে যায় ফুলে। আর দেখো বাড়িতে ঠেলা গাড়ি এসছে, আর আমার টিপের পাতা শেষ হয়ে গেছিলো, সেই টিপের পাতা নিয়ে নিলাম। আমার আবার একটু বড় বড় টিপ পছন্দ, তো প্রথমে আমাকে ছোট ছোট টিপ দেখাচ্ছিলো, আর আমার ছোট টিপ একদমই পছন্দ না। আমি যখনই পরি দেখবে আমার কপালে বড় বড় টিপ থাকে।
এই লেগে যাবে। চল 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 চল। এই
আমি আবার বিকেলের দিকে একটু বাজারে গেছিলাম, কিছু কেনাকাটা ছিল। একটা অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন এসছে, সেই গিফট কেনার জন্যই আমি আর আমার ভাইয়ের বউ দুজনে গেলাম বেনাচিতি বাজারে। আর সেখান থেকে বাড়িতে এসে দেখছি মিলি বিরিয়ানি রান্না করবে বলে সব কিছু রেডি করে নিয়েছে। ঘরে যা ছিল সেগুলোই, কারণ কিছুদিন আগেও বিরিয়ানি বিরিয়ানি রান্না করা হয়েছে, তো তার কিছু মশলাপাতি ছিল। আর ডিমটা নিয়ে এসছে, আর আলু তো ঘরে ঘরেই ছিল। মিলি এদিকে ডিম আলু একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছে, দিয়ে কাটাকুটি করতে বসেছে। আমি আবার বাজার থেকে এসে অল্প একটু ম্যাগি করে দিলাম তুলিকে, কারণ সন্ধ্যে থেকে ওকে কিছু করে দেওয়া হয়নি। তারপরে আমি এক কাপ চা করে খেয়ে নিলাম। আর এদিকে মিলির কাটাকুটি সব কমপ্লিট হয়ে গেছে। এরপরে কেওড়া জল, গোলাপ জল যা যা মানে মেশাতে হয় বিরিয়ানিতে সেই সমস্ত কিছু একসাথে করে নিচ্ছে। আর এদিকে ডিম আলু ভাজা হয়ে গেছে। তারপরে আমি ভাতটা করে দিলাম, কারণ ভাতটা ও করতে পারে না, ভাতটা করার সময় একটু গলিয়ে দেয়। সেই জন্য দেখো জলের মধ্যে আমি তেজপাতা, লবঙ্গ, একটু সাদা তেল সমস্ত কিছু দিয়ে নিয়েছি। ভাতটা হয়ে গেছে। তারপরে হাঁড়ির থেকে ভাতটা একটা সসপ্যানে ঢেলে নিয়েছি। আর ঢেলে নিয়ে তারপরে হাঁড়ির নিচে একটু গরম করে ঘি দিয়ে তার মধ্যে ভাতগুলো দিয়ে দিলাম। আর মিলি সামান্য পরিমাণে একটু দুধ নিয়ে তার মধ্যে আতরটা দিয়ে দিল। এরপরে লেয়ারগুলো দেবো এক এক করে, ডিম, আলু, বেরেস্তা সমস্ত কিছু দিয়ে সাজিয়ে তারপরে দমে বসিয়ে দেবো। ঘরে তৈরি বিরিয়ানি কার কার খেতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি ভালো না বাসলেও আমার পরিবারের সবাই ভালোবাসে, সেই কারণের জন্যই মাঝে মাঝে করা হয়। তো দম থেকে আমি নামিয়ে ফেলেছি। এরপরে খাওয়া খাওয়া দাওয়ার পালা। তো থালার মধ্যে সবাই বেড়ে নিল, আর আমি অল্প একটু মুখে দিয়েছিলাম, বেশ ভালোই টেস্ট হয়েছিল। আর এদিকে মিলির প্রিওয়েডিং শ্যুট আছে, সেই জন্য মিলিয়ে একটা সিঁদুরের কৌটো ছিল ঘরে, মানে গাছ কৌটো যেটাকে বলা হয়, তো সেটাকে আবার রং তুলে নিয়ে নতুন করে আবার সাজিয়ে নিচ্ছে। তো ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।